হ্যালো বন্ধুরা, তো আজ নিয়ে আসলাম একটি রাধা কৃষ্ণ ঠাকুরের চুল বানানো। মাটি দিয়ে কিভাবে আপনারা কৃষ্ণ ঠাকুরের চুল বানাবেন সেটা আজ আপনাদের দেখাবো। তো ধীরে ধীরে আমি যেরকমইভাবে মাটি পাকিয়ে পাকিয়ে নিয়ে বানাচ্ছি, ঠিক আপনারা সেরকমইভাবে বানাবেন। তো প্রথমে আমি শুকো মাটির ওপরে জল দিয়ে নিয়েছি, কারণ সেটা কাদামাটি ওপরে পড়লে তাড়াতাড়ি না রসটা টেনে নেয়, সেই কারণে। তো আমি কীরকমইভাবে বানাচ্ছি অবশ্যই আপনারা ধীরে ধীরে দেখুন, আপনাদের ভিডিওটি অবশ্যই খুবই ভালো লাগবে। তো প্রথম আমি মাটি দিয়ে এরকমইভাবে চুল বানিয়ে নেব সবটা। তারপরে ধীরে ধীরে তুলির সাহায্যে যেরকমই চুলের ডিজাইন হয় সেরকমইভাবে আমি করব। তো আপনারা দেখুন আমি কীরকমইভাবে করি। প্রথমে মাটিটা দিয়ে ভালো করে প্লেন করে নিতে হবে, সমান করে নিতে হবে। তারপরে ধীরে ধীরে সমস্ত কাদা চাপানোর পরে সেই তুলি দিয়ে মাটিটার ওপরে চুলের ডিজাইনটা করতে হবে। তো দেখুন আপনারা ধীরে ধীরে ভিডিওটা, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন, কারণ আমি অলরেডি ভিডিওটি একটু স্কিপ করে দিয়েছি, কারণ এর চেয়ে বেশি স্কিপ করলে আপনারা অনেক পয়েন্ট আপনারা মিস করে ফেলবেন। তাই জন্যে অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, আপনাদের অনেক আইডিয়া হতে পারে আমার এই ভিডিওর সাহায্যে। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এরকমই ভিডিও সারা বছর আপনাদের কাছে নিয়ে আসব।
তো পুরো চুলটি চাপানোর পরে, মাটিটি চাপানোর পরে যে আমি তুলির সাহায্যে যে ফাঁক ফাঁকগুলি হয় সেগুলি আমি ভালো করে তুলির সাহায্যে একটু ডিপ করে বসিয়ে নিচ্ছি। তারপরে জল তুলির সাহায্যে আমি তার উপরে বুলিয়ে নেব। তো তার আগে আমি কানটা করে নিচ্ছি। তো কানটা করলে খুবই সুন্দর দেখায়। তারপরে ধীরে ধীরে আপনাদের সমস্ত ওটা দেখাবো। আগে কানটা আমি কীরকমইভাবে করি আপনারা অবশ্যই দেখুন। তারপরে কানটা হয়ে যাওয়ার পরে আমি জল তুলির সাহায্যে ভালো করে চুলের ওপরটি প্লেন করে নেব সুন্দর করে। এই যে আমি যেরকমইভাবে করছি ঠিক এইভাবে আপনারাও করবেন। তো পুরো প্লেন করার পরে তারপরে তুলির সাহায্যে খুবই ডিটেলিংভাবে আপনারা ধীরে ধীরে আমি যেরকমইভাবে করছি ঠিক আপনারাও সেরকমইভাবে করবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমি আমার কাজটা করি, আপনারা দেখুন কীরকমই ভিডিওটা হয়। যে চুলের ঘোরানো পেঁচানো যেসব পাকগুলি হয় সেগুলো আপনারা ধীরে ধীরে দেবেন। তো আপনারা হয়তো প্রথমবার করলে একটু ভুল হতে পারে বা অতটাও সুন্দর নাও হতে পারে, কিন্তু আপনারা অবশ্যই ভালো করে চেষ্টা করবেন, আপনারা অবশ্যই পারবেন। তো দেখুন কীরকমই হয়, খুবই মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি।
তো তারপরে তুলির সাহায্যে ডিটেলিংগুলো করে নেওয়ার পরে জল তুলির সাহায্যে ধীরে ধীরে প্লেন করে দিতে হবে। তো ঠিক এইভাবে। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন। তো টাটা।